হ্যালো সোনা, তুমি যে আমাকে এত ভালোবাসো আমি ভাবতেই পারিনি। আমি যদি আগে জানতাম না, আমি এই কালো কালটিকে আমি বিয়ে কখনো করতাম না।
বাহ, আমার এই দিনটা দেখারই বাকি ছিল।
সরি সরি, আসলে তোমাকে আমি বলতেই ভুলে গেছি, দোষটা আমারই। আমার এটা একটা রোগ, যে কেউ সাথে কথা বললে আমরা আগের প্রেমিকের কথা মনে পড়ে যায়। এটাতে তুমি কোনো কিছু মনে করো না।
সরি, আগের থেকে আমি ধ্যান রাখবো। ঠিক আছে, তুমি কথা বলো, তোমাকে আর ডিস্টার্ব করবো না।
শোনা, তোমার মনে পড়ে আগে আমরা কত মজা করতাম, কতই একসাথে ফুচকা খাইতাম। এটা কি করলা তুমি?
সরি, আমি বলতে ভুলে গেছি তোমাকে, এটা আমার একটা রোগ। কেউ কে মোবাইলে কথা বলা দেখলে আমি লাঠি পিটা দিই।
এটা কোনো রোগ হলো না?
তোমার যেমন মোবাইলে কথা বলার রোগ, আমারও তেমনি লাঠি পিটার রোগ।